প্রতি বছরেই মধ্য শরৎ উৎসবে গালা অনুষ্ঠান সম্প্রচার করে china media group CMG। এবারও দেশজুড়ে উৎসবের আনন্দ ছড়িয়ে দিতে এবং ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতিতে সূক্ষ্ম উপাদানগুলো উপস্থাপন করতে গালা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী ১৭ সেপ্টেম্বর অনুষ্ঠেয় মধ্য শরৎ উৎসব রাতে সিসিটিভির বিভিন্ন চ্যানেল এবং অন্যান্য নতুন মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে এটি সম্প্রচার করা হবে। চীনা ভাষায় ছিউ ওয়ান নামেও পরিচিত এই গালা। কবিতা, চাইনিজ ক্লাসিক নৃত্য এবং ঐতিহ্যবাহী চীনা অপেরা সহ পুরো গালায় চীনা নান্দনিকতা তুলে ধরা হবে। গালায় ভিআর এবং এআইয়ের মতো প্রযুক্তির ব্যবহার তো থাকছেই। ১৬তম Spasskaya Tower International Military Music Festival জমকালো সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়েছে। সম্প্রতি মস্কোর রেড স্কয়ারে অনুষ্ঠিত হয় এই উৎসব। আয়োজক কমিটির আমন্ত্রণে চীনা পিপলস লিবারেশন আর্মির মিলিটারি ব্যান্ড ১০ দিনব্যাপী সামরিক সঙ্গীত উৎসবে অংশগ্রহণ করে। ব্যান্ডটি বেশ কয়েকটি চিত্তাকর্ষক পারফরম্যান্স পরিবেশন করে এবং সমাপনী অনুষ্ঠানে অনেক প্রশংসা পায়। তারা March of the Steel Torrent, the Army and the People Go Forward Shoulder to Shoulder এবং রাশিয়ান লোকশৈলীর গান কালিঙ্কায়ের মতো চীনা সামরিক গানগুলো মঞ্চস্থ করে। উৎসবে চীনা সামরিক ব্যান্ড অল রাশিয়ান প্রদর্শনী কেন্দ্র, কুজমিনকি পার্ক এবং মানেজনায়া স্কয়ার সহ বিভিন্ন স্থানে পারফর্ম করে। ৫ লাখের বেশি দর্শক এই অনুষ্ঠান উপভোগ করেন। আসরে রাশিয়া সহ ৯টি দেশের মোট ২৩টি দল অংশ নিয়েছে। এদিকে জমকালো উদ্বোধনী আয়োজনের মধ্য দিয়ে the Spring and Summer China Fashion Week ২০২৫ বেইজিংয়ে শুরু হয়েছে। এবারের আয়োজনে পশ্চিমা ডিজাইনের সঙ্গে চীনা নান্দনিকতার উপাদানগুলোকে মিশ্রিত করে নতুন নতুন ডিজাইনের পোশাকে রানওয়েতে হাঁটছেন মডেলরা। এবারের ফ্যাশন সপ্তাহে ১৬০টিরও বেশি উল্লেখযোগ্য ফ্যাশন ইভেন্ট উন্মোচিত হচ্ছে। আগামী ১৩ সেপ্টেম্বর নির্ধারিত এই ইভেন্ট শেষ হওয়ার কথা রয়েছে। এবারের ইভেন্টটিতে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, অস্ট্রিয়া এবং ভিয়েতনাম সহ বিভিন্ন দেশের প্রায় ২৬০টি ব্র্যান্ড এবং ৪ শতাধিক ডিজাইনার অংশগ্রহণ করছে।
China fashion week চীন এবং বিদেশের ডিজাইনারদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, যা তাদের সাম্প্রতিক উদ্ভাবনগুলো প্রদর্শন করার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক এবং শৈল্পিক আদান প্রদানের সুবিধা প্রদান করে। ১৯৯৭ সাল থেকে এটি চালু হওয়ার পর থেকে চীনের ফ্যাশন শিল্পের বিকাশের সঙ্গে তাল মিলিয়ে দুই দশকেরও বেশি সময় ধরে এটি ডিজাইনার এবং বিভিন্ন আন্তর্জাতিক বাজারের মধ্যে ব্যবধান পূরণ করে আসছে। উত্তর চীনের হ পেইং প্রদেশের চংতিং কাউন্টিতে সাংস্কৃতিক ঐতিহ্য যেমন আছে, তেমনি আইকনিক মন্দির আছে অনেকগুলো। এর সৌন্দর্য বিশ্বব্যাপী দর্শকদের মোহিত করছে। গ্রীষ্মে বেইজিং থেকে মাত্র ৩ ঘণ্টার পথের ঐতিহাসিক শহর চংতিংয়ে স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। ফলে গত বছরের তুলনায় সাংস্কৃতিক পর্যটন বুকিং ৬২.৭% বেড়েছে। চংতিংয়ের মন্দির এবং সংস্কৃতি ছাড়াও রংকুওতে Dream of the Red Chamber একটি ভেন্যুতে রূপান্তরিত হয়েছে। এটি ১৯৮৭ সালে তৈরি করা হয়। Rauze Jabida Oishi, CMG Bangla.